অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে কথা বলায় বিএনপি মহাসচিব আবারও ওয়ান ইলেভেন চাইছেন বলে দুজন উপদেষ্টা ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে মন্তব্য করেছেন তা যথাযথ নয় বলে মনে করেন রাজনীতি বিশ্লেষকরা। তাদের মতে, সরকারের নিরপেক্ষতা হারানোর দাবি অমূলক নয়। বিশ্লেষকরাও বলছেন, সরকারে থেকে দল গঠন করলে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। নাজিব বেগের রিপোর্ট।
কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না। আমি তাই অনুরোধ করব, আমি প্রত্যাশা করব যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন।
নির্বাচনের সময় নিয়ে যখন সব মহলে আলোচনা, তখন বৃহস্পতিবার বিএনপি মহাসচিবের এমন বক্তব্য। ছাত্ররা দল গঠন করতে চাইলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলেও মন্তব্য করেন তিনি।
আমি বলি যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকার।
বিএনপি মহাসচিবের বক্তব্যের সমালোচনা করে উপদেষ্টা নাহিদ ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাব করেছেন বিএনপি মহাসচিব।
কেন বলি?
সমালোচনা করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে সেটি থেকে উত্তরণ করতে হবে সরকারকেই।
নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন হলে সরকারের উচিত যে নিরপেক্ষ হওয়ার যে জায়গাগুলো বা প্রক্রিয়াগুলো নিয়ে অলরেডি প্রশ্ন হয়েছে, খামতি হয়েছে, সেগুলো আসলে গুছিয়ে জনগণের কাছে একজন নিরপেক্ষ, আস্থাশীল এবং বিশ্বাসযোগ্য সরকারের চরিত্র উপস্থাপন করা।
দেশের এমন পরিস্থিতিতে মতানৈক্য তৈরি হলে তৃতীয় পক্ষ সুযোগ নিতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা।
এক এগারো যখন ছিল, মোস্ট সাফারার ওয়াজ খালেদা জিয়া, বিএনপির দল, তারা প্রচণ্ড সাফার করেছে। কাজে এইরকম একটা সাফার দল কখনোই চাইবে না আর একটা এক এগারো আসুক। ঐক্যের কোনো ফাটল হলে সেখানে তৃতীয় শক্তি মাথাচাড়া দিয়ে ওঠার সম্ভাবনা আছে। ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের চক্রান্ত এখনও কিন্তু চলছে, তাদের চক্রান্ত, তারাও এই ফাঁক ফোকরে ঢুকে যেতে পারে।
ছাত্ররা নতুন দল গঠন করতে চাইলে সরকার থেকে বেরিয়ে করা উচিত বলেও মত তাদের। Najib Beg, Channel I, Dhaka.